কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছো। আমি সোহানুর শুভ, পড়ালেখা করেছি হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে, আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট। তো আজকের এই ভিডিওতে মূলত আমরা ডি ইউনিট এবং সি ইউনিটের যে বাংলা পার্ট আছে এবং যেখান থেকে হিউজ পরিমাণ কমন পাওয়ার মতো কিছু টপিক আছে, সেই টপিকগুলো নিয়েই কথা বলবো। যেটা টপিকগুলো যদি তুমি খুব ভালো করে পড়ো, আশা করা যায় তোমাদের চান্স পাওয়াটা অনেক সহজ হয়ে যাবে। তো প্রথমেই তোমাদের জানতে হবে যে সি ইউনিটে টোটাল কত মার্ক আসে বাংলা থেকে এবং ডি ইউনিটে কত মার্ক আসে বাংলা থেকে। তো সি ইউনিটের ক্ষেত্রে টোটাল 40 মার্ক আসে বাংলা থেকে এবং ডি ইউনিটের ক্ষেত্রে টোটাল 25 মার্ক আসে বাংলা থেকে। তো দেখো, সি ইউনিটের ক্ষেত্রে কিন্তু এই বাংলাটা খুবই ইম্পর্টেন্ট। যারা সি ইউনিটে সায়েন্স এবং তোমাদের আর্টস থেকে পরীক্ষা দিবে, অর্থাৎ অবাণিজ্য যারা আছো তাদের জন্য কিন্তু এই যে বাংলা পার্টটা এটা খুবই ইম্পর্টেন্ট। এবং যারা ডি ইউনিটে পরীক্ষা দিবে তাদের ইংলিশে একটু মার্কটা বেশি, ইংলিশে 50 মার্ক, কিন্তু ডি ইউনিটে এই বাংলাটা কিন্তু কম না, 25 মার্ক। এবং আমার এই ভিডিওটা থেকে যদি তোমরা ফলো করো এবং এভাবে পড়াশোনা করো, আশা করি তুমি এই 40-এ 35 এবং এই 25-এ অর্থাৎ ডি ইউনিটে 25-এ 20 থেকে 22 অনায়াসে তুমি পাবা। তো আমরা এখন টপিকগুলো নিয়ে কথা বলি। প্রথমেই বাংলা সাহিত্য। দেখো, বাংলা সাহিত্যের মধ্যে কি কি পড়ে এবং কতটা প্রশ্ন আসে সেটা জানা দরকার। বাংলা সাহিত্য বলতে আমি কি বোঝাতে চেয়েছি? বাংলা সাহিত্য বলতে আমি বোঝাতে চেয়েছি কবি সাহিত্যিকের যে ওভারঅল সকল তথ্য, অর্থাৎ ধরো রবীন্দ্রনাথ ঠাকুর, তার জন্ম মৃত্যু, তিনি কোন পত্রিকার সম্পাদনা করেছেন, তার উপন্যাস কী কী, তার গল্প কী কী, তার কাব্যগ্রন্থ কী কী, মানে ওই কবির A to Z। মোটামুটি 15 থেকে 20টা কবির যদি তুমি পড়ো তাহলে ইনশাল্লাহ হয়ে যায়। এবং কোন 20টা কবির পড়তে হবে সেগুলো কিন্তু তোমরা আমাদের দীপশিখা বইয়ে পেয়ে যাবা। আর আমরা চাইলে প্রত্যেকটা এই যে টপিকগুলো আছে তার জন্য আলাদা ভিডিও দিতে পারবো যে ওই টপিকের কীভাবে কীভাবে পড়বা, তবে দীপশিখা বইয়ে পেয়ে যাবা। আর যারা দীপশিখা বই কালেক্ট করোনি, আমাদের যে নাম্বার দেওয়া আছে এবং আমাদের ওয়েবসাইট dipshikhapublication.com, সেখানে গিয়ে অন্ততপক্ষে এই ডেমোগুলো দেখো যে আসলে বইটা কেমন, তাহলে তুমি বুঝতে পারবে এটা তোমার জন্য বেস্ট। যদি চান্স পেতে যাও তাহলে অবশ্যই অবশ্যই দীপশিখা বইটা একবার হলেও পড়া দরকার। এই সব টপিকগুলো কিন্তু দীপশিখা বইয়ে আছে এবং এই টপিকের উপর সাজেশন আছে প্লাস কোশ্চেন ব্যাংক। ওকে, আমরা এখন মেইন টপিকে ফিরে যাই, সাহিত্য। তাহলে সাহিত্য বলতে কি বুঝতে পেরেছো? সাহিত্য থেকে প্রত্যেক বছর সি ইউনিট বলো বা ডি ইউনিট বলো, 4টা থেকে 5টা কোশ্চেন কিন্তু চলে আসে, ইভেন তারও বেশি চলে আসে। অর্থাৎ বাংলা যদি বলি, বাংলার সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট পার্ট কোনটা? সাহিত্য, যেখান থেকে 4টা থেকে 5টা মিনিমাম আসে। উদাহরণস্বরূপ একটা প্রশ্ন আসতে পারে যে বেগম রোকেয়া সাখাওয়াতের রচনা নিচের কোনটি নয়? দেখা গেলো তিনটা অপশনে আছে, একটা উত্তর নয়, এই টাইপের কোশ্চেনগুলো। বা রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম কত সালে, এরকম প্রশ্ন, ঠিক আছে? ওকে, এরপর ধ্বনি ও বর্ণ। ধ্বনি ও বর্ণের মধ্যে আর কিছু জিনিস ইনক্লুডেড, যেমন ধ্বনির মধ্যে ধ্বনি এবং ধ্বনির পরিবর্তন, বর্ণ, এর সাথে যুক্ত বর্ণটা তোমরা অ্যাড করতে পারো। তো এই যে টপিকগুলো থেকে মিনিমাম একটা এবং ম্যাক্সিমাম দুইটা প্রশ্ন এসে থাকে। তাহলে ধ্বনি ও বর্ণ কিন্তু খুব ছোট একটা পার্ট, অর্থাৎ এখান থেকে আসলে তোমরা যদি 1 ঘন্টা 2 ঘন্টা সময় দাও এই ধ্বনি বর্ণ ক্লিয়ার করা সম্ভব। তার মানে কি মাত্র 1 ঘন্টা তুমি 1 মার্ক 100% কমন পেয়ে যাচ্ছ। সো এটা খুব ইম্পর্টেন্ট, এটা তোমরা ভালো করে পড়ে নিবা। এরপর উপসর্গ, আমার কাছে সবচেয়ে মজার লাগে এই উপসর্গটা, কারণ কি এই উপসর্গ থেকে তোমরা কোশ্চেন দেখবা প্রত্যেক বছর একটা থেকে দুইটা কোশ্চেন আসছেই, ম্যাক্সিমাম বার ম্যাক্সিমাম শিফটে দেখা যায় দুইটা করে আসছে, ঠিক আছে? সো এই উপসর্গ থেকে মিনিমাম একটা, ম্যাক্সিমাম দুইটা, তোমরা দুইটা টার্গেট নিয়ে পড়তে পারো। তো উপসর্গ থেকে কী রকম প্রশ্ন আসে? প্রথম যে প্রশ্নটা আসে সেটা হলো যে নিচের কোনটি ধরো তৎসম উপসর্গ, নিচের কোনটি বাংলা উপসর্গ, অর্থাৎ উপসর্গ যে বাংলা উপসর্গ কতটি, তৎসম উপসর্গ কতটি, কোনটি বিদেশি উপসর্গ, মানে কোনটি কোন ধরনের উপসর্গ, এরকম একটা প্রশ্ন আসে। আরেকটা আসে, ধরো একটা শব্দ দিবে, এই শব্দের মধ্যে একটা নির্দিষ্ট উপসর্গ আছে, ওই উপসর্গটা কি অর্থে ব্যবহৃত হয়েছে এই প্রশ্ন আসে। অর্থাৎ এই দুই টাইপের আসলে পড়লে তোমার ইনশাল্লাহ হয়ে যাবে। আমাদের দীপশিখা বই কিন্তু এভাবেই দেওয়া আছে। দীপশিখা বই যদি কেউ পড়ে এই উপসর্গ পার্টটা, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতেছি, উপসর্গ যদি দুইটা আসে দুটো কমন পাবা, তুমি মিলাই নিও, যদি না মেলে তাহলে আমার বলবা যে ভাই পরীক্ষার পরে যে ভাই আপনি বলছেন দীপশিখার এই উপসর্গ পার্ট থেকে 100% কমন আসবে, আমার তো কমন আসেনি। ওকে, দেন সন্ধি বিচ্ছেদ। সন্ধি বিচ্ছেদ থেকে মাস্ট বি একটা বা দুইটা আসে। দুইটা গত বছর দুইটা আসছে একটা শিফটে, আরেকটা শিফটে একটা আসছে, তো একটা থেকে দুইটা সন্ধি বিচ্ছেদ থেকে আসবে। সো সন্ধি বিচ্ছেদ থেকে তুমি ধরে নিতে পারো একটা থেকে দুইটা। আমার লেখাকে ইগনোর করবো, আমার বোর্ডে লেখা খুবই খারাপ হয়, সো জাস্ট বোঝার জন্য তোমরা বুঝে নিও। ওকে, সন্ধি থেকে একটা থেকে দুইটা। এখন সন্ধি নিয়ে একটু যদি কথা বলি, যেগুলো ব্যতিক্রম সেগুলো বেশি আসে হাজিতে আসে। ধরো নিচে কিন্তু নিপাতনের সিদ্ধ সন্ধি, এই প্রশ্ন খুব বেশি আসে। সো নিপাতনের সিদ্ধ সন্ধি যতগুলো আছে সবগুলো পড়বা। নিচে কিন্তু বিসর্গ সন্ধি, সেগুলো একটু পড়ে ফেলবা, মানে ব্যতিক্রমটা একটু ভালো করে পড়বা। ওকে, এরপর এক কথায় প্রকাশ। এক কথায় প্রকাশ মুখস্থ অংশ, এখানে আসলে কিছু বলার নাই, মিনিমাম একটা প্রশ্ন এই এক কথায় প্রকাশ থেকে চলে আসবে। সো এক কথায় প্রকাশটা তোমরা মুখস্থ করে ফেলবা। এরপর সমার্থক শব্দ, এই সমার্থক শব্দের মধ্যে কিন্তু তোমাদের শব্দার্থ অংশটাও পড়ে, অর্থাৎ বাংলা প্রথম পত্রের যে শব্দার্থ পার্টগুলো আছে তোমরা ওই শব্দার্থগুলো পড়বা এবং তার পাশাপাশি সমার্থক শব্দ যে বইয়ে আছে সেগুলো তোমরা পড়ে ফেলবা। দেন বিপরীত শব্দ, বিপরীত শব্দ তোমরা মুখস্থ পার্ট, এখান থেকে মিনিমাম একটা প্রশ্ন আসে, অর্থাৎ সমার্থক শব্দ থেকে একটা বা দুইটা আসে। কেন একটা বা দুইটা? কারণ কি একটা আসে সমার্থক শব্দ, আর একটা আছে শুধুমাত্র শব্দার্থ, ঠিক আছে? সো দুইটা মোটামুটি আসে। দেন বিপরীত শব্দ, বিপরীত শব্দ থেকে মিনিমাম একটা তোমরা কমন পাবা। ওকে, এরপর শব্দ, শব্দের যে পার্টটা, কীরকম কোশ্চেন আসে এটা জানা দরকার। দেখো, একটা শব্দ দিবে, বলবে এটা কোন ভাষার শব্দ, ম্যাক্সিমাম টাইম এই টাইপেরই প্রশ্ন আসে। সো অবশ্যই কোনটা কোন ভাষার শব্দ, কোনটা ফার্সি শব্দ, কোনটা আরবি শব্দ, এই শব্দগুলো তোমাদের খুব ভালো করে পড়তে হবে। এখান থেকে মিনিমাম একটা কোশ্চেন আসে, মাঝে মাঝে দুইটাও আসে, তবে একটা বেশিরভাগ আসে, তুমি একটা ধরে রেখে পড়তে পারো। এরপর সমাস, সমাস থেকে মিনিমাম একটা আসে, সো সমাসটা তোমরা পড়ে ফেলবা। দেন বাগধারা, এইখানে আমি একটা কথা বলতে চাই যে কোশ্চেন প্যাটার্ন চেঞ্জ হয়েছে 2025 সালে কিছু কিছু জায়গায়। তো কোথায় কোথায় চেঞ্জ হয়েছে আমি একটু বলি। এই যে 10 নম্বরটা আছে অর্থাৎ বাগধারা এবং এই 11 নম্বর পারিভাষিক শব্দ, এই দুইটা খুব কম আসতো। বাগধারা বিগত সালে খুব কম আসতো, এর আগে আসছে একটা বা দুইটা কোনো কোনো সালে, কিন্তু এই বছর বাগধারা থেকে কোশ্চেন আসতেছে, ইভেন একটা বা দুইটাও কোশ্চেন আসছে বাগধারা থেকে। এবং পারিভাষিক শব্দ থেকেও এর আগে আসে নাই। মোটামুটি বিগত 7 বছরে যদি কোশ্চেন অ্যানালাইসিস করি, টোটাল পারিভাষিক শব্দ আসছে 3টা, তার মানে কি পারিভাষিক শব্দ খুব কম আসছে, কিন্তু এবছর পারিভাষিক শব্দ আসছে। অর্থাৎ ধারাটা যেহেতু কোশ্চেন একটু চেঞ্জ হচ্ছে, সো এই দুইটা আইটেম তোমাদের পড়তে হবে। যেমন এবার প্রশ্ন আসছিল মেবি E.G এর পারিভাষিক শব্দ, পারিভাষিক অর্থ কি, ঠিক আছে? তো এইরকম। তো বাগধারা থেকে মোটামুটি একটা এবং পারিভাষিক শব্দ থেকে মোটামুটি তোমরা একটা ধরে নিতে পারো। তাহলে এই দুটো নতুন আইটেম এবং কোশ্চেন চেঞ্জের মধ্যে আগেরগুলো সবগুলো আসতো, কিন্তু এই দুটো নতুনভাবে অ্যাড হয়েছে, যেটা আমরা দীপশিখা বইয়ে অ্যাড করে দিয়েছি। এরপর কারক, কারক থেকে মিনিমাম একটা কোশ্চেন আসবে। এরপর শুদ্ধ বানান, শুদ্ধ বানানে 1 থেকে 2টা কোশ্চেন আসে। তো শুদ্ধ বানানটা তোমাদের খুব ভালো করে পড়তে হবে। দেন বাংলা প্রথম পত্র, প্রথম পত্রের ক্ষেত্রে মোটামুটি 4 থেকে 5টা তোমরা প্রশ্ন কমন পাবা। তো প্রথম পত্রের ক্ষেত্রে তোমরা তোমাদের যে বইটা আছে মেইন বইটা ফলো করবা। এবং একটা কথা বলে দিই, হাইজেনিসের কোশ্চেনটা মোটামুটি ফুল সিলেবাসে হবে, অর্থাৎ শর্ট সিলেবাস যেটা আছে সেটাতে হবে না। তো অন্যান্যগুলোতে তো ফুল সিলেবাসের কোনো প্রশ্নই আসে না, কারণ কি বাংলা ব্যাকরণ এখানে আসলে সিলেবাসের কোনো ব্যাপার না। কিন্তু প্রথম পত্রে একটু ব্যাপার থাকে যে শর্ট সিলেবাসে কিছু অধ্যায় কম, আবার ফুল সিলেবাসে তো ফুলই। সো এখানে তোমরা ফুল সিলেবাসটা পড়বা। তো মোটামুটি এই 14টা যদি আইটেম তুমি পড়ো, তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারতেছি যে তোমার কত পার্সেন্ট, 90 থেকে 95% তুমি কমন পাবা। ওকে, এটা নিশ্চিত। অর্থাৎ চান্স পাওয়ার জন্য যত মার্ক দরকার তুমি এই কয়টা টপিক কভার করলে এনাফ। আর এর চেয়ে যদি বেশি পড়তে চাও পড়বা। এখন কথা হলো কোন বই থেকে পড়বা। ওকে, প্রথমত ব্যাপার, যা দীপশিখা নিয়েছো তোমরা নিশ্চিত থাকো এই দীপশিখার এই পার্টগুলো পড়লে অন্য কোনো বই পড়া লাগবে না বাংলার ক্ষেত্রে, আমি নিশ্চিত বলতে পারি। তবু যারা সময় পাবা, যারা প্রিপারেশনটা আরও মজবুত করতে চাও, তাহলে আমি বলবো এই যে 14টা আইটেম আছে, এই 14টা আইটেম দীপশিখার পাশাপাশি তোমরা অন্য বই থেকেও পড়বা, যে বই পাও না কেন। আমি বলিনি যে শুধুমাত্র দীপশিখা থেকে পড়ো, তোমার ওই টপিকটা আয়ত্তে আনার জন্য তোমার পাশে যত বই আছে তুমি পড়ে ফেলো, ইনশাল্লাহ খুব ভালো একটা প্রিপারেশন হবে। এখন তোমরা কিভাবে পড়বা, আমি তোমাদের একটা রুল বলে দিব এবং নিয়ম বলে দিব। তুমি যদি এইভাবে বাংলাটা নিয়মিত ফলো করো তাহলে তোমার জন্য ভালো হবে। ওকে, আমি একটু দেখাই দিই। দেখো এখানে মুখস্থ পার্ট কি কি আছে এটা তোমাকে বুঝতে হবে। সাহিত্য মুখস্থ কিছু নাই, ধ্বনি বর্ণ নেই, উপসর্গ নেই, সন্ধি নিয়ম আছে, কিন্তু এখানে মুখস্থ একটা ব্যাপার থাকে। আমি ধরলাম সন্ধিটা মুখস্থ পার্ট। দেন এক কথা প্রকাশ, এটা আমি ধরলাম মুখস্থ পার্ট। এরপর সমার্থক শব্দ মুখস্থ পার্ট, বিপরীত শব্দ মুখস্থ পার্ট, দেন শুদ্ধ বানানো বলা যায় মুখস্থ পার্ট, কারক না, পারিভাষিক শব্দ মুখস্থ পার্ট, বাগধারা বলবো মুখস্থ পার্ট, সমাজ বোঝার আছে, শব্দ মুখস্থ পার্ট। তাহলে দেখো এখানে মুখস্থ পার্ট কতগুলো, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, 14টা টপিকের মধ্যে 50% মুখস্থ পার্ট। এবং এই মুখস্থ পার্টটা আসলে বোঝার কিছু নাই, ডিরেক্ট তুমি যদি মুখস্থ করো তুমি ভালো ফলাফল করতে পারবা। কিন্তু মুখস্থ পার্ট তুমি আজকে বসলা যে আমি একদিনে সব বাগধারা পড়ে ফেলবো, ভাই মনে থাকবে না। মনে রাখার জন্য যে টেকনিকটা তোমার ফলো করতে হবে, তুমি এই যে 7টা টপিক আছে 7টা টপিক ডেইলি পড়বা। কিভাবে পড়বা? তোমরা এক কাজ করবা, এই যে 7টা টপিক আছে তোমরা নিয়মিত ধরো ক খ গ ঘ এই 4টা প্রত্যেকটা টপিকের পড়বা। আজকে কি ক খ গ ঘ এই 7টা টপিকের শেষ করবা, নেক্সট দিন কি করবা তারপরেরটা। এভাবে 3 দিন পড়ার পর এই যে 3 দিন যা যা পড়লা সেগুলো রিভিশন দিবা, তাহলে কি হবে, এই মুখস্থ পাঠ মনে থাকবে, না হলে জীবনেই মনে থাকবে না। ঠিক আছে, তাহলে কি করতে হবে, তোমরা অবশ্যই অবশ্যই মুখস্থ পাঠগুলো ডেইলি ডেইলি পড়বা, একবারে একটা টপিক শেষ করার চেষ্টা করবা না। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো কিভাবে বাংলার প্রস্তুতি নিলে তোমাদের জন্য চান্স পাওয়াটা খুব সহজ হবে। তো আজকে এ পর্যন্তই। তোমাদের আবারও বলছি, যারা দীপশিখা বইটা কালেক্ট করোনি, যে নাম্বার দেওয়া আছে, যে ওয়েবসাইট আছে, সেখানে গিয়ে সহজেই অর্ডার করতে পারো, তোমাদের জন্য খুব ভালো হবে। তো আজকে এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং যদি মনে করো যে তোমার ফ্রেন্ডের জন্য উপকার হবে তাহলে তাকে শেয়ার করে দাও। তো আজকে এ পর্যন্তই। Take care, good bye.